Hello friends, good morning. এখন বাজে 10:45, ঠিক আছে? আজকে মঙ্গলবার, মঙ্গলবার সকাল থেকে আমি ব্লগটা শুরু করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার হ্যাপি উইথ পায়েল চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। চলো দেখতে থাকো, ঠিক আছে? এই যে দেখো, আমি বিছানাটাই মাত্র গুছালাম, আর গুছিয়ে টুছিয়ে এই যে দেখো আলনার কি অবস্থা, দেখো আলনাটা গুছাবো, তারপর ঘরটা ঝাঁট দেবো, আর খাবার করতে যাবো। খাবার বলতে আজকে রান্না দুপুরে পরোটা আর ঘুগনি আর মিষ্টি আছে, ঠিক আছে? আর পরোটা তো আমার হয়ে গেছে সকালে, যেহেতু করি টিফিনের জন্য আমি একসঙ্গে করে নিয়েছি। আর ঘুগনিটা সিদ্ধ বসিয়ে আসছি, এখন গিয়ে মশলাটা করে ঘুগনিটা বসিয়ে দিই, তারপর ঘরদোরগুলো ঝাঁট দেবো, ঠিক আছে? তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আজ একটু কলকাতায় যাওয়ার কথা আছে, জামাটা পাল্টাবার। একটা জামা এনেছিলাম, জামাটা গায়ে হচ্ছে না, সেই জন্য জামাটা ভাবছি পাল্টে নেবো, ওই জন্য আজকে যাওয়ার কথা বলেছে। আর ভাত যদি খেতে হয় রাত্রিরে খাবো, ঠিক আছে? চলো তাহলে আমি ঝপঝপ করে কাজগুলো করে নিই, আর তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আমার পাশে থাকবে, ঠিক আছে? তোমাদের জন্যই আমি এতটা দূর আসতে পেরেছি, তোমরা যদি না থাকতে তাহলে আমি পারতাম না। বন্ধুরা দয়া করেই আমার পাশে থেকো, ঠিক আছে? আর তোমরা তো লাইক করে দাও জানি, তাও একটু বলা, তোমাদের লাইক আমার কাছে একটা ভিডিও করার উৎসাহ জাগায়, ঠিক আছে? চলো দেখতে থাকো তাহলে। হ্যাঁ যাচ্ছি তাহলে, ঠিক আছে? চলো। দেখো আমি আনাজ কাটতে বসে পড়েছি, এই যে আলুটা কাটবো, আর ওদিকে কড়াইটা সিদ্ধ করা আছে প্রেসারে, তারপর মশলাটা করে আর ঘুগনিটা বসিয়ে দেবো। চলো চলো বন্ধুরা, এই যে দেখো ঘুগনিটা বসাচ্ছি এখন, ঠিক আছে? ঠিক আছে, মশলাটা হয়েই এসেছে। নিচে মশলাটা বসিয়ে আছে, একটু বসিয়ে দেবো। তারপরে নুন আর লঙ্কা পাঁচ বছর দেবো, দিয়ে একটুখানি কষিয়ে আর জল দিয়ে দেবো, ঠিক আছে? আকাশটা আবার মেঘলা করছে, দেখো মেঘলা করছে। কেচে বেশি কাছে নিয়ে দুটো জামা আলু কেচে দিয়েছি, আর কিছু আগে কাচাকুচি করিনি। আকাশটার ওয়েদারটা খারাপ না, এই জন্য। চলো তাহলে আমি করে নিই ঝটঝট করে রান্নাটা। এই তো ঘুগনি তাহলে প্রেসারে দিয়ে দেবো, সিটি বসাবো।
কাপড়গুলো তুলে নিই, বৃষ্টি আসবে না, চান করতে যাবো। ঠিক আছে, তুলে নিই, নিয়ে তারপরে চান করবো। এটা কি গিলের কাজ হচ্ছে, ঠক ঠক করে আওয়াজ হচ্ছে যদি। এগুলো শুকিয়ে গেছে, এগুলো তো কালকের, যার জন্য এগুলো শুকিয়ে গেছে, এগুলো সব ভিজে। থাক, ঠিক আছে, চলো তাহলে চানটা করে আসি চট করে। কাজ হচ্ছে গিলের, গরম আছে দেখেছো, কোন জিনিস মতন গরম আছে। ঠিক আছে,
আমার ছেলের একটা, আমার একটা, দুটো আছে। এই দেখো, এই একটা, ঠিক আছে, বাটারস্কচ।
সে দেখো বন্ধুরা, চা বসিয়ে দিয়েছি, চা খাবো এই মাত্র ঘুম থেকে উঠেছি। দেখো মাথা ব্যথার কি অবস্থা। এই যে দেখো চা হচ্ছে, চা খাবো, চা হলে ঠিক আছে, তারপর খাওয়া করবো। ঠিক আছে, চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে দেখো বন্ধুরা, আমার খাবার হয়ে গেছে, এই যে লুচি করেছি আর তরকারি করেছি আজকে রাত্রিরের খাবার। তাহলে বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম স্মাইল করো। চলো, টাটা।